অনেকগুলো কাপড় কাচলাম, ব্যালকনিতেই মেলে দিব।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। এই যে সকালে সকালে ঘুম থেকে উঠে গেছি, এখন সকালকার সব বাসি কাজগুলো করে নিব। তো মশারিটা খোলা হয়নি, তো মশারিটা খুলবো। ল্যাপটা গায়ে দিয়েছিলাম রাত্রে, তো ল্যাপটা গোছানো হয়নি, তো ল্যাপটা গুছিয়ে নিব, বালিশগুলো গুছিয়ে নিব আর বিছানাটা ঝেড়ে নিব। আর সকাল থেকে রোদ্দুরটা খুব ভালোই করছে আজকে। আর অনেকগুলো কাপড় কাচার আছে, বালতিতে রাখা আছে, সার্ফে ভিজানো নাই। গরম জল করে সার্ফ দিয়ে তারপর কাপড়গুলো ভিজাবো। তো সকালকার সব বাসি কাজগুলো করে নিব, তারপরে কাপড়টা ভিজাবো। আর এমনি গিজারটা তো চালিয়ে রেখেছি, তাতে জলটা গরম হোক, তাতে আমার এই কাজগুলো হয়ে যাবে। বিছানাটা ঝাড়া হয়ে গেছে, যে ডাইনিং রুমে চলে আসলাম। এখন সোফাটা ঝেড়ে নেব আর হচ্ছে রান্নাঘরে যাব। তো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, সেই বাসনগুলোই রাখা আছে নিচে, সেগুলো হচ্ছে উপরে রেখে দেবো। ওর বাবা আজকে তাড়াতাড়ি বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এসছে। তো আজকে শুধু মাছের ঝোল করব, আর কিছু করব না। আর ফ্রিজে আরও তরকারি আছে, সেগুলো খাওয়ার টাইমে গরম করে নিব। যে রান্নাঘরে এসে জানলাটা খুলে দিলাম, আর হচ্ছে বাসনগুলো এখন এই ঝুড়িতে রাখবো। বাসন রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো। আর মাছ নিয়ে আসছে বাজার থেকে, তো মাছগুলো ধুবো।
তো বাসনগুলো রাখা হয়ে গেছে, গ্যাসটাও মোছা হয়ে গেছে। এই যে মাছ নিয়ে এসে তো মাছগুলো ক্যারি ব্যাগ থেকে বের করে গামলায় রাখলাম। মাছের আঁশগুলো সব ছাড়িয়ে হচ্ছে ক্যারি ব্যাগে রেখে দিব। আর মাছ যখন ধুচ্ছিলাম তখন হচ্ছে কারেন্ট চলে গেছিলো, তো মোবাইলের লাইটটা জ্বালালাম আর মাছগুলো ধুলাম। তার কিছুক্ষণের পরেই আবার কারেন্ট চলে আসলো। তো এখন হচ্ছে মাছগুলো ভালো করে ধুয়ে নিব। আর হচ্ছে বাথরুমে যাব, ব্রাশ করব, কাপড় ছেড়ে নিব, তারপরে এসে দুপুরে রান্নার জোগাড়টা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। রান্নাঘরে আসলাম, এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব মাছ রান্না করব। তো আলু দিয়ে মাছের ঝোল করব। তো মাছটা ধুয়ে নিয়েছি, হলুদ লবণ মেখে নিয়েছি, আর মশলাগুলো বাটা হয়ে গেছে। আর ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে মশলাগুলো বেটে নিয়েছি, রসুন পেঁয়াজটা বাটলাম, আর মাছটা হলুদ লবণ দিয়ে একটু মেখে রেখেছি। এখানে আদা বাটা আছে, ধনে পাতা দিব। ধনে পাতাটা খোলা হয়নি, খুলবো। এইসবে রান্না করবো আজকে। আর ছেলে তো কলেজে যাবে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। কড়াইটা বসাবো আর মাছটা ভাজবো একদিকে, আর হচ্ছে আলুটা কাটারে, তো আলুটা কাটবো। ঠিক আছে, কড়াই বসিয়ে দিয়েছি। আর ভাতটা হয়ে গেছিলো, ভাতটা মাঠটা গালালাম, চিনিটা চালাম, তেল দিয়ে দিলাম, গ্যাসটা বাড়ালাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো লাগাবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, বের করবো। আরো মাছ লাগিয়ে দেবো।
দু এক সাইডে ভাজা হয়ে গেছিলো, উল্টে দিলাম। গ্যাসটা কমালাম, ভাজা হয়ে গেছে, বের করলাম। মাথাটা লাগালাম। তো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। পাঁচফোড়ন দিলাম, আর তেল দিলাম না, এই তেলেই হয়ে গেল। একটা শুকনো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আদা বাটা দিলাম, পেঁয়াজ রসুন বাটাটা দিলাম, গোটা একটা বড় মশলা দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, জিরার গুঁড়া দিলাম। মশলাগুলো একটু ভেজে নেব। গ্যাসটা বাড়িয়ে দিলাম। পেঁয়াজটা বাটা আছে, ওই জন্য আলাদা করে পেঁয়াজ আর দিলাম না। আলু লাগালাম, আলুটা আলাদা ভাজলাম না আজকে, অল্প জল দিলাম। ঝোলের জন্য জল লাগাবো, মাছগুলো লাগালাম, ধনে পাতা দিলাম, আর একটু ঢাকা দিলাম। ঢাকনাটা উঠাবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। মাছের ঝোলটা হয়ে গেছে। কড়াইটা নামালাম আর তাওয়াটা বসিয়ে দিয়েছি, ছেলের জন্য রুটি করে দেবো। রুটিগুলো সব বেলে নিয়েছি।
এই যে রুটিটা হয়ে গেছে, আর একটা লাগিয়ে দিলাম, রুটিতে ঘি লাগিয়ে দিব। রুটিটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আর গ্যাসটা মুছে নিয়েছি। এই যে, আর এই যে তরকারি হয়ে গেছে। এখন হচ্ছে চা করবো, খেয়ে হচ্ছে স্নান করতে যাবো। কারণ হচ্ছে অনেকগুলো সকালবেলা কাপড় ভিজিয়েছি, ছেলের কিছু কাপড় আছে, ওর বাবার কাপড় আছে, মানে মেশিনে দিতে পারতাম, কারণ কি বলতো মানে শীতের টাইম তো গায়ে তেল মাখা হয়, ওই জন্য সুতির কাপড়গুলো মানে গরম জল করলাম, করে হচ্ছে সার্ফে কাপড়গুলো ভিজিয়েছি। ছেলের হচ্ছে প্যান্ট জামা, আবার ওর বাবার লুঙ্গি, আরও শীতের কাপড়গুলো আছে সেগুলো তো গরম জল দিয়ে কাচলে তাতে পরিষ্কারটা হয়ে যায়। তো সেগুলো সব ভিজিয়ে দিয়েছি, সেগুলো কাচবো। আর অনেকগুলো কাপড় ভিজিয়েছি। এখন হচ্ছে চাটা করবো, খেয়ে নিয়ে তারপর স্নানে যাবো। ঠিক আছে, চাটা করা হয়নি, করবো। স্নান হয়ে গেছে আর কাপড় কাচা হয়ে গেছে। নিয়েছি, এই যে অনেকগুলো কাপড় কাচলাম, ব্যালকনিতেই মেলে দিব। এক বালতি কাপড়, লিফটে যেতে পারবো না, আর সিঁড়ি দিয়ে উঠতে পারবো না, এক বালতি কাপড় আছে। ছতলা ছাদে গিয়ে উঠায় খুব কষ্ট। শুকনো কাপড় অনেকগুলো আছে, সেগুলো নিয়ে গিয়ে ঘরে রাখবো, ভিজা কাপড়গুলো সব মেলে দিব। ভর্তি কাপড় আছে, তো শুকনো কাপড়গুলো নিয়ে গিয়ে ঘরে রাখবো, তারপরে ভিজা কাপড়গুলো মেলে দিব। ঠিক আছে, কাপড়গুলো সব তারে মেলে দিয়েছি, আর ধরছেই না, তারটা ঝুলে গেছে, লাঠিটা দিয়ে খাড়া করে দিয়েছি তারটা। এই যে অনেকগুলো কাপড়, ওই জন্য তারটা ঝুলে গেছে, লাঠিটা দিয়ে দাঁড় করিয়ে দিয়েছি, নিচে ঠেকে যাচ্ছে। একটু কাপড়টা টেনে দিই, এই লাঠিটা এখানটায় দিয়ে দাঁড় করিয়ে দিয়েছি।
কাপড়গুলো তো এখানে শুকাবেই না, আর কালকে নাহলে সকালবেলা ছেলে গিয়ে ছাদে দিয়ে আসবে। আর ছাদে নিয়ে যেতেও পারবো না, এক বালতি কাপড় সিঁড়িতে উঠতে একবার হাঁপিয়ে যাবো, ওই জন্য গেলাম না, এখানেই দিয়ে দিলাম। তো ঠিক আছে, এখন হচ্ছে ঘরে যাবো। রোদ্দুরটা পড়ছে ভালো, ছাদে নিয়ে গেলে তাড়াতাড়ি কাপড়গুলো শুকিয়ে যেত। আফসোস হচ্ছে যেতে পারবো না বলে, কিছু কিছু করার নাই, আমার নিঃশ্বাসে প্রবলেম হয়ে যায়, ওই জন্য সিঁড়ি দিয়ে যাই না। আর এতগুলো কাপড় আছে নিয়ে যেতে তো আরও হাঁপিয়ে যাবো। তো এখন হচ্ছে চিরুনি করবো, চিরুনি করেনি, ওটা একটু ভিজে আছে, শুকনো গামছা দিয়ে একটু মুছে নেবো। ঠিক আছে, তো চিরুনি করা হয়ে গেছে। আর চুলটা ভিজা আছে তাও খোপা করে নিলাম, কারণ হচ্ছে এখন ভাত খাবো, ভাত বেড়ে নিয়েছি, ভাত খাওয়া হয়ে গেলে তারপর চুলটা ছেড়ে দিব। এমনিতে চুলটা ভিজা আছে। এই যে ভাত বেড়ে নিয়েছি, মাছ তরকারি নিলাম, আর এটা হচ্ছে ডাল। শাক ভাজা আছে কিন্তু ফ্রিজে আছে, বের করে রাখেনি, এখন বের করে তো খাওয়া যায় না, ঠান্ডা লেগে যাবে। ডালটা হচ্ছে সকালে বের করেছিলাম, আর বাবাদেরকে দিলাম খেতে, আর আমার জন্য একটু রেখে দিয়েছি। তো ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে, আর এই যে রান্না করে চলে আসলাম। আর ছেলে একটু আগে আসলো কলেজ থেকে, তো ছেলেকে খেতে দিব। বিকেলের বাসন ধোয়া হয়ে গেছে, তো ঝুড়িতে আছে বাসনগুলো, তো উপর ঝুড়িতে বাসনটা রাখবো, আর ছেলের জন্য খাবার বানাবো। ওটস খাবে তো ওটস করে দিব, আর আমার জন্য চা করবো। এই যে বাসন আছে, যাই হোক বাসনগুলো আগে ঝুড়িতে রাখবো আগে, তারপর ছেলের জন্য খাবার বানাবো, আমার জন্য চা করবো। তো ঠিক আছে, এই যে ওটসটা দিয়ে দিলাম, দুধটা লাগাবো, গ্যাসটা কমিয়ে দিলাম।
কাজু বাদাম কিশমিশ দিব, কাজু বাদাম আর কিশমিশটা দিব। গ্যাসটা বাড়িয়ে দেবো। ওটসটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর গ্রিন টি খাবো, ওই জন্য জলটা একটু গরম করে নিয়েছি। গ্যাসটা বন্ধ করে দিলাম, জলটা গরম হয়ে গেছে। বাসন রাখা হয়ে গেছে, ওটসটা করা হয়ে গেছে। আর আমার জন্য হচ্ছে গ্রিন টি করলাম, চা করলাম না আজকে, গ্রিন টিটাই খাবো শুধু, বিস্কুট খাবো না। খাবারগুলো নিয়ে নিয়েছি এই যে। তো ছেলেকে খেতে দিব, আর হচ্ছে আমিও খাবো। আবার রাত্রে খাবার হচ্ছে রুটি করব, খাবারটা টেবিলে নিয়ে যাব। ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর খাবারটা বানাবো। তো রাত্রে খাবার বানা হয়ে গেছে, এই যে রুটি করা হয়ে গেছে। তো এখন খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।